না, কিছু বলতে হবে না, একটু হাত দিয়ে কোন জায়গাটা
পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকে খুকুমণি মহাপাত্র নামে বয়স আনুমানিক 30 বছরের এক মহিলার সকালে পানের বরজে জল দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। পথ চলতি মানুষ ও পাড়ার লোকেরা তা দেখতে পেয়ে তখনই তাকে তমলুক হসপিটালে ভর্তির উদ্দেশ্যে নিয়ে যান, কিন্তু দুর্ভাগ্যক্রমে পথেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য পাঠান। আকস্মিক এইভাবে মৃত্যুর জন্য পরিবারের নেমে আসে শোকের ছায়া।
শুনলাম বলতে বাড়ির থেকে সুইচ দিয়ে মানে বরজের ধারে গিয়েছিল, ওখানে গিয়ে জুড়েছিল। এবার জোড়ার পরে তারপরে জুড়তে গিয়ে যা ঘটনা, তারপর তো কেউ দেখতে পায় না।
আচ্ছা আচ্ছা
এবার খালে পড়ে গেছে। এইবার রাস্তা দিয়ে প্রতিবেশীরা যাচ্ছে, তখন দেখলো তার ধোঁয়া উড়ছে আর হাতটা তোলা আছে।
আচ্ছা আচ্ছা।
তখন সবাইকে ডাকাডাকি করে তুলে নিয়ে এলো।
হ্যাঁ, কি নাম?
তারপরে ব্যাস এটুকুই। নাম খুকুমণি মহাপাত্র।
কখন দেখেছে?
ওই সকাল 6টা। আর হাজব্যান্ড হচ্ছে বিশ্বজিৎ মহাপাত্র।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুমা মহাপাত্র।
সম্পর্কে কে হন?
আমি পাড়া প্রতিবেশী যা হই।
কি হয়েছিল আর কি?
আমি তো ঠিক জানি না, আমার বোন হয়, আমার বাড়ি তো এখানে নয়, বোজবেড়িয়াতে বাড়ি, নন্দকুমার থানা।
হুম। আচ্ছা, এসে কি শুনলেন?
এসে এখানে রেফার করছে, রেফার করে আমরা মাঝ রাস্তায় ডাক্তার দিয়ে চেক করলাম, সেখানেই দেখলাম যে মারা গেছে।
আচ্ছা,
আবার নতুন করে এখানে ভর্তি
কীভাবে মারা গেল শুনলেন?
কি জল বরজে দিবে বলে, জল দিবে বলে নিয়ে গেলো কারেন্ট ঘর থেকেই, টুলু পাম্পে, টুলু পাম্প দিয়ে
টুল পাম্পে। হ্যাঁ, তারপরে এসে মানে কোনোভাবে দুর্ঘটনা হয়ে গেল।
দুর্ঘটনা কোনোভাবেই হয়ে গেছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সুদর্শন মাঝি, আমার বোন হয়।
সম্পর্কে কে হন? না, কিছু বলতে হবে না, একটু হাত দিয়ে কোন জায়গাটা।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার আগে সবার মাঝে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.
ও, এখানে তো গা ধুয়ে এলোমেলো হয়ে পড়ে আছে না?